আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কৃষিভিত্তিক চ্যানেল কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, গত দিনগুলোর ভিডিওতে ধানের জমিতে পরিচর্যা নিয়ে বিশেষ বিশেষ আলোচনা করেছিলাম, যার মধ্যে সার প্রয়োগ, মই দেওয়া ও হাত নিড়ানি দেওয়ার বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব ধানের জমিতে কেন স্প্রে করলাম এবং কি কি কীটনাশক ও বলয়নাশক স্প্রে করলাম এবং কেন এগুলো স্প্রে করা জরুরি সেটাই জানানোর চেষ্টা করব। আমার ধানের বয়স চারা রোপণের পর প্রায় ত্রিশ দিন। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন লক্ষ্য করছেন হয়তো আমার জমিতে মাজরা ও কেঁচো সহ অন্যান্য ক্ষতিকারক পোকা দমনের জন্য আমি সারের সাথে মিশিয়ে আর্গন প্রয়োগ করেছিলাম, কিন্তু আর্গন সাময়িকভাবে স্বস্তি রাখতে পারলেও গত দুই দিনের সামান্য পরিসরে বৃষ্টি হওয়ায় পাতার উপরিভাগে ধানের পাতা মোড়ানো পোকার উপদ্রব দেখা গেছে, যার কারণে মূলত ধানের জমিতে স্প্রে করা। এছাড়াও পাসিং পদ্ধতি অর্থাৎ জমিতে পাখি বসার ব্যবস্থা থাকা সত্ত্বেও জমিতে অন্যান্য ক্ষতিকারক পোকার উপদ্রব দেখা গেছে। মূলত পোকা দমনের জন্য আজকের জমিতে স্প্রে প্রয়োগ করলাম। আর বলে রাখি, আমি যে ধানটি বর্তমান জমিতে আবাদ করছি সেটা বিধান একান্ন। এই ধানের ক্ষেত্রে গোড়া পচা, ব্লাস্ট প্রভৃতি রোগগুলো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই মূলত রোগ প্রতিরোধী ধান রাখার জন্য জমিতে অ্যামিস্টার টপ তিনশো পঁচিশ এসসি, যেটা কিনা মূলত ধানের ছত্রাকজনিত রোগ প্রতিরোধ করে। এছাড়াও এমগোল্ড পঁয়ষট্টি ডাব্লিউ ডিজিও সোলার পঞ্চান্ন ইসি, এগুলো এগুলো মূলত ধানের মাজরা সহ অন্যান্য ক্ষতিকারক পোকা দমন করে থাকে। তাই এই তিনটা জিনিস একই সাথে মিশিয়ে ধানের উপরিভাগে ধানগুলো যাতে করে ভালোভাবে ভিজে যায়, এজন্যই মূলত চার ঢপ অর্থাৎ চৌষট্টি লিটার পানিতে তেত্রিশ শতাংশ জমিতে একশো গ্রাম এম গোল্ড সোলার পঞ্চান্ন ইসি একশো মিলি ও অ্যামিস্টার টপ পঞ্চাশ মিলি একই সাথে মিশিয়ে জমিতে উপরিভাগে স্প্রে করা হয়েছে, যাতে করে অন্তত বিশ থেকে ত্রিশ দিনের মধ্যে ধানের জমিতে পোকা দমনের জন্য অন্যান্য কোনো ব্যবস্থাপনা না নেওয়ার প্রয়োজন হয়। কৃষিভিত্তিক নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।